কি করতেছে এরা? এত বড় কোনো খোঁজখবরও আসেন না। তারা নতুন নতুন। <laughs> ওই কি রে, ওই কি রে, তেলাপিয়া মাছ। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা যারা আছেন, যারা এই মাছের দেখতে মানে মাছের রেণুগুলো দেখতে চাচ্ছেন, তাদের জন্য অনেক কষ্ট করলাম আলহামদুলিল্লাহ। তো কষ্টের পরে এই যন্ত্রটা বানানো সফল হয়েছে। তো এখন মাছ ধরতে পারে কিনা এটা দেখতে হবে। তো ইনশাল্লাহ আশা করি ধরা যাবে। হ্যাঁ, তো এই যে খাদ্য লইলাম, আল্লাহ বিসমিল্লাহ। এগুলো লাগে ইয়ানে ইয়ানে বয়েন যাইব তাবু সমান বয়েন যাইতো না।
কোথায় এদিকে?
এ এ
এদিকে বইলে তো ইয়ে উঠছি যায়।
আচ্ছা দেন হিন্দি বইন, আরো এদিকে, আরো এদিকে দেন, সমস্যা নাই, আরো এদিকে দেন, কাটতেই থাক, সমস্যা কি?
আমি তো এদিকেই দিতাম।
এ হয়েছে হয়েছে হয়েছে, থাক, কাটতেই থাক। আপনি খেলে ডান্ডাকা ধরি দেন, ডান্ডা ডান্ডা যে ধরি দেন। খেরা কানাদা হামাই গেছে কুতুন।
আমাদের এই প্রজেক্টের মধ্যে 90% মাছ 2 ইঞ্চির উপরে হয়ে গেছে, 2 ইঞ্চির উপরে হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে মাছ দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ মাছ দেখাইতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
ওই গ্লাস গা মারি দিয়েন বুঝছেন, মাছ আলে বিসমিল্লাহ দেন দেন, অল্প অল্প করে দেন দেন। এ আসো খাও। এই যে লাশ আইছে না, আসতো না মনে কেন আল্লাহ। তো আমরা মাছ দেখানোর জন্য চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহর অশেষ রহমতে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো মাছের সাইজ অনেক সুন্দর হয়েছে। এই যে এমনি ভারী আছে না, ভিতরে ঢুকে যাইবে আস্তে আস্তে। দেন আবার সামনে দিয়ে আবার ঢুকা দেন, ঢুকা দেন, ঢুকে যাইব।
রাখেন রাখেন রাখেন।
কি করতে আছে এরা? এত বড় কোনো খোঁজখবরও আসেন না। হ্যাঁ, তারা নতুন নতুন। <laughs> ওই কি রে, ওই কি রে, তেলাপিয়া মাছ। জালের বাইরে কি এর এরা ডরে ঢুকে না কেন, ঢুকি যাইব আস্তে আস্তে।
আর একটু মাই দিদি দড়িয়ে তুমি যা হাতে রাখো।
দেন
আচ্ছা নাহলে থাক, আমার হাতে থাক।
হারবেন নি,
কারণ কারণ একটু মাই দিদি।
এখন উঠবো, অল্প অল্প করে উঠছে। দেন দেন, আরো লন, নিয়েন, বইয়ান বইয়ান বইয়ান। আলহামদুলিল্লাহ, সাইজ সুন্দর হয়েছে না? হ্যাঁ দেখছেন নি, এ মাছ মেলা তো, মাছ মেলা, কিন্তু এখন বইয়ে টান দিলে উড়ে যাবে, বইয়ে টান দিলে উড়ে যাবে।
খান খান এই টান দেবো বলতে একটা করে খাদ্য দিবা দিবা দিই বুঝলেন, তারা ভিতরে ঢুকো।
হ্যাঁ হ্যাঁ ঢুকি যাইব, দেন মারি দেন, চলিয়ে আইব। বাহ কি করতে আছে ক, কি রে বাবরা, আল্লাহ কি যন্ত্র বইলো আজকে। হ্যাঁ ঢুকি যাইব, হ্যাঁ ধাম করে ঢুকি যাইব, দেখবেন ওই যে কি আরে। আলহামদুলিল্লাহ, প্রথম টানে যে অল্প কয়টা মাছ উঠছে না, মানে কালার টালার দেখতে অনেক চকচক করতে আছে, মানে দেখতে অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। তো দেখি আমরা বেশি করে উঠে ফেলার জন্য চেষ্টা করছি, আস্তে আস্তে ঢুকে কেন ঢুকবো, আস্তে এই যে ঢুকতেছে, মানে একগা ঢুকলে এই যে এই যে ঢুকবো, চতুর্দিকে কি করে কিন্তু এখনো ঢুকতেছে না। তো আমার আব্বুরে নিয়ে চলে আইলাম, কই আব্বু আপনার ধরেন, আর কলিজার ভাই ও বোনেরা দেখতে চাইতেছে মাছ, তো এর লেগে কই না আব্বুরে দি ধরাই। বেগুন মারি দেন আব্বু, বেগুন মারি দেন, দেখবেন এ এ এ আ সব মারি দেন, এ দেন মারে দে দি মেলা দেন রাখগই। এ দেখছেন নি অন ঢুকি যার, হ্যাঁ এখন ঢুকি যার, এই যে
হুম টান দিই
না না আর কার ঢুকক ঢুকক, ও হেমিতো নাই এর তো, ঢুকক খাক, এরা আস্তে আস্তে সাহস পাক। এন টান দিলে মনে হয় 1-2 কেজি উঠবো আর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহ এইদিকে এদিকে আনন্দ চাই এদিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইস হিন্দি উঠালাম, হিন্দি একবার উঠেছে না, সমস্যা না, হিন্দি উঠাইতো না, 2 মিনিটে কিছু হইতো না।
না, ও উড়াই না, ও উড়াই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমরা মাছ ধরলাম। তো মাছের সাইজ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন, এই যে এইগুলো মাছের সাইজ, আলহামদুলিল্লাহ।
পানি দান
হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাছ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উঠুন সাহেব। ও আল্লাহ গো, এই দিয়ে কোনা দিয়ে কোথায় হামাই গেছে কেন? বিসমিল্লাহ, কেন উঠেন সাই? এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাছ। দেন সাই দেন, সাই দেন, সাই দেন। মাশাআল্লাহ, সাইজ কি সাইজ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখছেন? মাছ উঠছে না আবু? অনেকে তো উঠছে। ওই যারা 1 কেজি 2 কেজি লে আইব কেন, এগুলো ইয়েন দিয়ে ধরে দিতে আন যাইব। এরা তো ডরাইছে গন তো খার টুপটুপ করি।
আজ মাছের বয়স ৪৬ দিন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে তেলাপিয়া মাছ প্রচুর চড়া হয়েছে, আলহামদুলিল্লাহ চড়া হয়েছে। আর মানে 90% মাছ আপনার 2 ইঞ্চির উপরে, মানে 2 ইঞ্চির উপরে মাছ, বেশিরভাগ 2 ইঞ্চির উপরে, আর 2 ইঞ্চির নিচে মানে একটু হয়তো এই লয় লয় আর কি, বুঝছেন? তো এর কাছাকাছি চলে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই মিশিং এটা বানাইতে একটু দেরি হয়ে গেছে, এর কারণে মাছ দেখাইতে আপনাদেরকে পাইতেছি না। তো আজকে যা হোক দেখাইছি মোটামুটি। তো আমরা মাছ এগুলা মাপ দিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো মাছ মাপ দিয়ে দেখাবো, মাছ 3 সাইজের 3টা নেবো, নিয়ে মাপ দিয়া দেখাবো মানে 1 কেজিতে কত পিস মাছ ধরবে আর 1 কেজি বিক্রি করলে প্রতি পিসের দাম কত পড়ে, আমরা এটা বাইর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।